দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে বসে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রথম দর্শক আজকে কথা দর্শক গরিব আমি আমার তার জীবনের কথা শুনবো বা কী সমস্যা আমার তার সাথে পরিচয় হই বা কী অবস্থা আছে জানবো তার মুখ থেকে। আপা আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছে কোন রকম, আল্লাহ ভালো আছে।
তো আপনার নাম কেমন?
আছে এই যে অনেক কষ্ট করে।
আপনার নাম কি? নাম দেখে আপা কি আপা আর কী অবস্থা আছে একটু বলুন আপা।
আমার নাম পিয়া। আমার নাম পিয়া। আমি অনেক কষ্ট হয়ে আছি বলে প্রতিবেদন করছি। যদি একটা আমার মনের মতো মানুষ পাই তো আমি বিয়ের সাথে বসবো। আমার বাপ মা ভারতে থাকে, আমারা দেখাশোনা করি নাই, ছোটবেলা থুইয়া ভারতে চলে গেছে।
আচ্ছা, হুম
এখন আমি দাদির কাছে ছোট থেকে বড় হয়েছি, অনেক অভাবে দিন আজ চলে।
হুম
এই যে এই এই ঘরটাই আমার, আমি এই ঘরেই থাকি। আমি মানুষের সেলাই মেশিন আছে, সেই মেশিনে কাজ কাম করি।
হুম কাজ করেন না? হুম
কোন রকম দেড়শো করে টাকা দেয়, আসা যায় বিশ টাকা ভাড়া জায়গা একশো তিরিশ টাকা। অনেক কষ্ট দিন যায়। যদি একটা মনের মতো মানুষ পাই, পাশে থাকে, আমার দায়িত্ব নেয়। বয়স হলে সমস্যা হবে না, যে আমার পাশে থাকবো, দায়িত্ব নেব, তার কাছে সারা জীবন আমি তার হাত ধরে কাটাইতে চাই।
হুম কোথায় কাজ করেন আপা? আপনার বাসা থেকে কত দূর?
বাসা থেকে দশ টাকা ভাড়া।
দুই আড়াই কিলো না? আচ্ছা, অটো যান না, অটো আসেন, যান করে আসেন করে
সকাল ভোর কইরা যায়, ছয়টা বাজে যাই, ছয়টা বাজে ছুটি দিয়া দেয়।
আর সন্ধ্যা সাড়ে আসে না? আচ্ছা, দৈনিক কত? এক দেড়শো দুশো পান না?
না, দেড়শো করে টাকাই দেয়, রোজ দেড়শো করে দেয়, আসা যায় বিশ টাকা জায়গা, আর থাক একশো তিরিশ টাকা।
হুম
অনেক অভাবে দিন যায়, কিন্তু প্রতিবেদনের সামনে আইছি মানুষের কথা, যে প্রতিবেদনের সামনে এসে যদি একটা মনের মতো মানুষ পাই, আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, তাইলে ইনশাল্লাহ তার পাশে আমি থাকবো।
হুম হুম হুম
হ্যালো, আমি বলছি যে দর্শকের কাছে উদ্দেশ্য, ভাই অনেক অভাবে পইরা কষ্ট পইরা প্রতিবেদনের সামনে আইছি। আমি সবসময় আমার আমার পাশে তো সারা জীবনের জন্য দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকবো এরকম মানুষই আমার ফোন দিয়ে আমার পাশে থাকেন, ইনশাল্লাহ তার পাশে আমি সারা জীবনই থাকবো।
হুম
আমি একটা অনেক দুঃখিনী মাইয়ে, কোনো সময় সুখের দেখা পাই নাই, অনেক কষ্ট হয়ে থাকি।
হুম
আমি অনেক আশালিয়া ভরসালিয়া প্রতিবেদনের মাঝে আইছি, যদি একটা মনের মতো মানুষ পাই, সে আমার যেখানে লিয়া যাবে তার সাথে আমি সেখানেই চলে যাব।
কষ্ট আসছেন। হুম
আমার একটা মনের মতো স্বামী পাইলে আমি বিয়ে শাদীর জন্য প্রতিবেদন করছি।
হুম
আমি টাকা পয়সা চাই না, একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, এরকম একটা লোক চাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখন বয়স কত চলতেছে এখন?
আমার উনিশ বছর বিশ বছর চলতেছে।
উনিশ বছর, বিশ বছর না? তো বিয়ে শাদী হয়েছে এখন না প্রেম ভালোবাসা করছেন আবার?
প্রেম ভালোবাসা কেমনে করবো, গরিবের কপালে কি আর প্রেম ভালোবাসা আছে রে ভাই?
হুম
অনেক অনেকে বিয়ে করতে চাইছিল, অনেকে বিয়ের কথা আইছিল, কিন্তু যৌতুকের এসে আমার বিয়েটা হয় নাই। মাসে যৌতুক চাই, যৌতুক দেবো কিভাবে, নিজে খাইতেই পারি না ঠিক মতো, অনেক অভাবে দিন যায়।
ও হুম
দাদি কাজ করতো, তার আমি তো যখন কাজ করতাম না, সেখন আমি কোনো রকম ফ্যান ভাত খাইয়া বাইসা আছি।
যত কতটা আছে আবার?
যত কতটা চায়?
যৌতুক চা, কেমন মোটর সাইকেল চা, কেউ সোনার চেন চা, কেউ আংটি চা, কেউ বাড়ি ঘর সাজানো জিনিস চা।
হুম হুম
আমার তো বাপ মাই আমার কাছে নাই, সারা ভারতে থাকে, কেমনে দিব তা?
বা থাকে, ও তাও ঠিক।
আমার নামে দুই শতাংশ জায়গা আছে, যদি আমার মনের মতো মানুষ আমার পাশে থাকে দায়িত্ব নেয়, সে যদি বলে তোমার ওখানেই রাখবো, তোমার একটা ছাপড়া তুলা দেবো, তুমি ওখানে থাকো, তা তো রাজি আছি।
হুম হুম
যে যদি বলে যে আমার বিয়ে শাদী করলে আমার বাড়িতে আইসা পড়ো, আমি তার সাথে যেখানে যা রাখবে আমি তার সাথে চলে যাবো। সে কেমন হট করে ডাকলে চলে যাবো না, যে আমার মনের মতো হইব, আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, আমার কখনো ছাইরা যাবে না, আমি তার পাশে থাকবো ইনশাল্লাহ।
হুম হুম
আমার দুই শতাংশ জায়গা আছে, দরকার পড়ে তার নামে লেখা দিবি।
মানে বিয়ের পরে আপনি তাকে দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরকম ছেলে পাইলে আপনি সাথে সাথে বিয়ে করবেন না?
হ্যাঁ, যে ভালোবাসে সে যৌতুক চাবে না তো, সে ভালোবাসে এমনিই তো বিয়ে শাদী করবে।
বয়স বয়স কোন রকম বয়স হবে? হুম
আমার বাচ্চা কাচ্চা হবে, বলবো একটা ভবিষ্যৎ আছে না, ইনশাল্লাহ তার জন্য আমি দুই শতাংশ জায়গা আছে, আমার বাচ্চা কাচ্চার তার ভবিষ্যৎ আছে।
অবশ্যই।
আর
আচ্ছা, আপনার জায়গা এখন দাম কীরকম চলতেছে ওখানে? যে জায়গার দাম বলছে?
আমার আমার নামে আমার তো এখন আমার আইডেন্টি কার্ডটা এক মাস পর বাইরে আমার নামে লেখা দেবে, এখন আমি জানি না কয় টাকা চলতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ভাই শুনুন তো, আপনার কথা আপনার বলছিল যে ভাই আমাকে যে প্রশ্ন করেন বিয়ে বয়স বিয়ে করছেন, আমি তার নামে আমার এই যে দুই শত জমি আছে সেই জমি আমি দিতে চাই, কারণ আমার আপনি বলতে কেউ নেই, আপা আম্মা যা আছে তারা ইন্ডিয়া থাকে, তারা তো দেশে আসবে না, এই জন্য আমি তাদের যে পছন্দ করে বিয়ে করবে তাকে আমি জায়গা দিতে চাই। হ্যাঁ, তো সে কথা আপু বলছিল। তো আপু আর কি করছেন দর্শক ভাইয়ের জন্য বা যারা?
দর্শকের কাছে একটাই উদ্দেশ্য, দর্শক ভাইরা সবারই মা বোন আছে, অনেক কষ্ট কইরা প্রতিবেদনের সামনে আইছি, যে অভাবী কইরাই আইছি, পেটে দুটো না খাইতে পাইয়াই আইছি, অনেক কষ্ট কইরা প্রতিবেদনের সামনে আইছি। যদি আমার মনের মতো যে হয়, আমার পাশে সে যে থাকবে সারা জীবনের জন্য যে দায়িত্ব নেবে, সে মানুষে আমার ফোন দিয়ে আমার বিরক্ত কইরে না, আলতু ফালতু লোক না, কেউ বিরক্ত কইরে না যে টাইম পাস করার জন্য আমি প্রতিবেদনে সামনে আসিনি, আমি একটা ভালো মনের মানুষ খুঁজতে জন্য প্রতিবেদনে আইছি। যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ তার পাশে আমি সারা জীবন থাকবো। আমার টাচ মোবাইল আছে, আমার ফোন দিবা সবসময় আমার পাইবা, আমি ভিডিও কলে কথাবার্তা বলবো।
আচ্ছা, আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার?
এই যে
এই দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করে কথা বলবে, বিয়ে মন্দ দুইটা কথা বলবে, ভালোবাসবে, নাম্বার তো প্রয়োজন আছে, সে নাম্বার দেন আপা।
ঠিক আছে নাম্বার,
দর্শক আমি প্রিয় আপনার নাম্বারটা বলে দিচ্ছি, আপনার নাম্বার নেবেন, যেটা আপনার সহযোগিতা করবেন। নাম্বার হচ্ছে zero one double seven four seven three double nine nine zero. দর্শক নাম্বার আমি আর বলছি zero one double seven four seven three triple nine zero. আপনার নাম্বার ঠিক আছে এই নাম্বারটা?
হ্যাঁ ঠিক আছে,
দশ বার পাইলে আপনার ফোন দিয়ে কথা বলবো পাইবে আপনাকে।
ইনশাল্লাহ ফোন দিলে আমার পাইবে না।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলা আছে আপু?
দর্শকের কাছে একটাই অনুরোধ যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে এরকম লোক আমার পাশে থাকেন। আমার অনেক আশা ভরসা, আমি ছোটবেলা ধরেই আশা করি, স্বপ্ন করি যে আল্লাহ আমার একটা ভালো মনের মানুষ হোক, আমরা দুটো ডাইল ভাত খাইতে পারে, নামাজ কালাম শিখাইতে পারে। আমার অনেক আশা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পর্দায় থাকবো, ঘরে থাকবো, দুটো ডাইল ভাত খাইতে পারতাম, মোটা ভাতে মোটা কাপড়ে বাইসা থাকি, একটা মনের মতো মানুষ চাই। যেই রকম হোক সমস্যা নাই, বয়স হইলে সমস্যা নাই, ইনশাল্লাহ আমি গ্রহণ কইরা লব, খুশি কইরা মাইনে লব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। আচ্ছা, তো ভালো থাকুন আপু, আল্লাহ হাফেজ।
কেমন যে আমার পাশে থাকবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।